সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি, একদম ফ্রি, কুরিয়ারের মাধ্যমে।
একদম ফ্রি। মানে আবার প্রোডাক্টের দাম বাড়া দিবেন নি, আবার প্রোডাক্টের দাম বাড়া দিবেন, আবার অফার দিয়ে পাতলা করে দিয়ে দেন না
আর না ভাই নিব, এই যে আমি বইয়া থেকে কে দিব।
ভাই, ভাঙ্গে যাবো তো
আর ভাই ভাঙ্গে গেলে তো বালাই এক লক্ষ টাকা।
তাই।
হ্যাঁ
আসসালামু আলাইকুম। তো আপনারা অনেকে হয়তো বা বুঝতে পারছেন আমরা কোন জায়গায় চলে আসছি। আমরা আজকে চলে আসছি হলো সরাসরি কারখানাতে। হ্যাঁ, এয়ার মেটালের যে কারখানা আছে কারখানাতে চলে আসছি। তাদের কারখানাটা যদি আমি একটু শুরুতে ভিডিও শুরুতে দেখাতে চাচ্ছি, এই যে স্টক হচ্ছে, অনেক প্রোডাক্টের কাজ চলতেছে। আপনারা কিন্তু কাস্টমাইজ করে কিন্তু আপনাদের মতো করে যে কোনো ডিজাইন আপনারা নিতে পারবেন। তাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে। যদি আপনারা দেখেন। আসসালামু আলাইকুম আরিফ ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম, এই তো আছি আলহামদুলিল্লাহ।
আজকে তো দোলনার মেলা, মানে দোলনা দিয়ে পুরা খালি কালার আর কালার, যেন চাই অনেক কালার,
কালার দে আর ভাই ছয়টা কালার, ছয়টা কালার।
ছয়টা কালার। বাংলাদেশে মনে হয় দোলনার উপর সর্বপ্রথম মনে হয় এয়ার মেটালিক এত কালার আনছে, অন্য কোনো শোরুমে এত কালার নাই কোনো।
হ্যাঁ পাইবেন না, আমাদের মাল পাইবেন।
হ্যাঁ, তো হোম ডেলিভারি।
আমরা তো সারা বাংলাদেশে হচ্ছে, তারপরে হচ্ছে পাইকারি দিয়ে থাকি।
আচ্ছা ভাই, এখন হচ্ছে যে দেশ তো স্বাধীন হইলো, স্বাধীনের পরে কিন্তু আপনি কোনো অফার টফার বা ওরকম ভিডিও করতেছেন না, কি অবস্থা বলেন তো, কি সমস্যা?
আসলে মাল বানাই তো বলাইতে পারতাছি না, ভিডিওটা করবো কখন?
আচ্ছা, এখন মানে মাল বানাইছেন কিছু, তাই তো?
হ্যাঁ মাল কিছু বানাইছি, আপনার স্টকে আছে।
হ্যাঁ, দেখলাম তো আপনার ভরপুর কাজ চলতেছে, অনেক স্টক করতেছেন।
তাছাড়া আমাদের হ্যাঁ
তো একটা অফার চলবে নি স্বাধীনতা উপলক্ষে, মানে
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি, একদম ফ্রি, কুরিয়ারের মাধ্যমে।
একদম ফ্রি। মানে আবার প্রোডাক্টের দাম বাড়া দিবেন নি, আবার প্রোডাক্টের দাম বাড়া দিবেন নি,
আর না ভাই প্রোডাক্টের দাম একই, পনেরো হাজার টাকা একদম
আবার প্রোডাক্ট আগের মতো থাকবে তো? মানে বুঝেন, কাস্টমার কিন্তু আইসা দেখে নিব।
একদম দেখে নিব।
এই যে এমন গয়না আছে, গয়না থাকবো কিন্তু, আবার পাতলা করে দিয়েন না, মানে পাঁচশো টাকার মাল কমাই দিয়েন না আবার ডেলিভারি।
এই যে যেমন দেখতেছে একবার ঘন, এই যে দেখেন যেরকম যেরকম আছে এরকম। যদি কোনো ধরনের দুই নাম্বারে দেখতে পান বা কোনো ধরনের ইয়া পান, এক লক্ষ টাকা পুরস্কার দেবো, এক লক্ষ টাকা।
এক লক্ষ বুঝলেন কিন্তু, এই প্রোডাক্টের সাথে কিন্তু আবার অফার দিয়ে পাতলা করে দিয়ে দিয়েন না
হ্যাঁ একবারে মিলে নিব। এই যে আমি বইয়া থেকে কে দিব।
ভাই, ভাঙ্গে যাবো তো
আর ভাই ভাঙ্গে গেলে তো বালাই এক লক্ষ টাকা।
তাই।
হ্যাঁ
আচ্ছা, তাহলে এখন প্রাইসগুলো বলেন আর কি অফার দিতেছেন, কিভাবে কি করতেছেন বলেন তো?
সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি, একদম ফ্রি সারা বাংলাদেশ।
একদম ফ্রি সারা বাংলাদেশ, ঢাকা, ঢাকার বাইরে, ঢাকার বাইরে কিভাবে দিবেন?
যেহেতু কুরিয়ার সব জায়গায় কুরিয়ার, ঢাকার মধ্যে কুরিয়ার, ঢাকার বাইরেও কুরিয়ার, কাস্টমার উঠে নেব।
মানে কুরিয়ার থেকে কাস্টমারের তুলে নিতে হবে, তাই তো?
হ্যাঁ আর যদি হোম ডেলিভারি নিতে চান তাহলে এক্সট্রা চার্জ দিতে হবে
মানে কোনো আচ্ছা ডেলিভারি চার্জ মানে আপনার হচ্ছে কুরিয়ার থেকে নিয়ে যাবে, আপনি কোনো অ্যাডভান্স করা লাগবে?
এক এক হাজার টাকা।
এক হাজার টাকা অ্যাডভান্স করা লাগবে, মানে সিকিউরিটি অ্যাডভান্স করতে হবে যে প্রোডাক্টটা কুরিয়ারে দিবেন, যদি রিসিভ না করে।
হ্যাঁ অ্যাডভান্স করতে হইব, হ্যাঁ করতেই হবে। না হলে তো অনেক অনেক ভদ্রলোক আছে হইতেছে প্রোডাক্ট অর্ডার করে কিন্তু প্রোডাক্ট নেয় না,
হ্যাঁ আচ্ছা, এক হাজার টাকা অ্যাডভান্স করে প্রোডাক্টের দাম পনেরো হাজার টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
একদম ফ্রি, এক টাকাও লাগবে না।
প্রোডাক্ট যেভাবে আছে ওইভাবেই নেবেন। যে যেটা নিতে চান স্ক্রিনশট মারেন, যে যেটা নেবেন স্ক্রিনশট মেরে তা এয়ার মেটাল পেজে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, আপনারা প্রোডাক্টটি দিয়ে দিবেন, ওই প্রোডাক্টটি পাবেন।
এইভাবে
এটা কি ডাবল দোলনা ভাই?
এটা ঘুমাইবো, এটাতে এটাতে ঘুমাইবো মানে পুরাই
এটা ঘুমাইবো, একটু ঘুমাই দেখান তো। আপনি ঘুমাইতে পারবেন? আপনি যে মোটা,
মোটা গোলা গিয়ে তো এটা ভাই।
পুরা একটা রাজকীয় একটা ভাব আছে, রাজা রাজা একটা ফিল আছে।
হ্যাঁ পুরাই এটা এই যে এনো তো আরেকটা আছে ও মা, এই যে খালি এই না তো, আমরা তো কাস্টমাইজের বাপ
হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা, কাস্টমাইজ করে তো যে কোনো সাইজ, যে কোনো প্রোডাক্ট, যে কোনো ডিজাইন করতে পারবেন, তাই তো?
একদম হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, আপনার অ্যাড্রেসটা একটু বলে দেন, শোরুম অ্যাড্রেসটা আগে বলেন।
আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে মিরপুর বারো নম্বর পল্লবী কালশী রোড, কালশী কবরস্থানের একদম গেটের উল্টা পাশে এয়ারমেটাল।
মানে মিরপুর কালশী কবরস্থানের উল্টা পাশে, বিআরবি কেবলের সাথে।
হ্যাঁ, বিআরবির কেবলের সাথে ফ্যাক্টরি অ্যাড্রেস ফ্যাক্টরি হচ্ছে মিরপুর বারো নম্বর পল্লবী নতুন থানা, Sagufta housing, Aziz market road, Taltala, দোলনার কারখানা।
আচ্ছা, আর আপনার শোরুম অ্যাড্রেসটা বলেন। আচ্ছা, এখন হচ্ছে যে এই সুইং চেয়ার নিয়ে কিন্তু অনেক ফ্যাক পেজ তৈরি হয়েছে, তো যাদের
এই জন্য তো আমাদের ফ্যাক্টরি সহকারে ভিডিও আছে আমাদের এখানে।
আচ্ছা যারা
আমরা তো আমাদেরকে তো যারা কিনে বা কিনেছেন আপনারা দেখেন, এবং আমাদের পেজটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমাদের ইউটিউব চ্যানেল রয়েছে, আমরা ডেসক্রিপশনে ইউটিউব চ্যানেলের লিংক দিয়ে দিব, আপনারা দেখে নেবেন আমাদের সম্পূর্ণ সবকিছু
আর হচ্ছে যাদের সন্দেহ মনে হয় তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, ভিডিও কল দিবেন, হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া আছে। আরিফ ভাইয়ের সাথে কথা বলে ওনার নাম্বার দেওয়া থাকবে, ওনার সাথে ভিডিও কলে কথা বলে আপনাদের প্রয়োজনে অর্ডার করবেন, ঠিক আছে, যদি সন্দেহ থাকে।
প্রোডাক্ট নিয়ে যাবেন। হ্যাঁ হ্যাঁ,
এখন হচ্ছে অফারটা হচ্ছে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, সারা বাংলাদেশে রেগুলার প্রাইস পনেরো হাজার টাকা। আমাদের সবসময় যে প্রাইসটা থাকে ওইটাই পনেরো হাজার টাকা।
আবার এটা কিন্তু পনেরো হাজার টাকা না, এটা পঁচিশ হাজার টাকা,
না, এটা তো ডাবল দোলনা, এটার প্রাইস কত? পঁচিশ হাজার। এটা কি ডেলিভারি চার্জ ফ্রি দিবেন নাকি?
এক হাজার টাকা ডিসকাউন্ট লগে ডেলিভারি ফ্রি, চব্বিশ হাজার টাকা আর হচ্ছে ডেলিভারি ফ্রি।
মানে চোদ্দ চব্বিশ হাজার টাকা ডিস। আচ্ছা, তো যারা অর্ডার করতে চাচ্ছেন এখনই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অথবা এয়ার মেটাল পেজে আপনারা অর্ডার করতে পারেন, অথবা সরাসরি চলে আসতে পারেন কালশী কবরস্থানের অপর পাশে শোরুমে চলে আসতে পারেন আপনারা এয়ার মেটাল কারখানায়। কারখানা অ্যাড্রেস হচ্ছে পল্লবী মডেল থানা, সাগুফতা হাউজিং, তালতলা রোড, মিরপুর বারো।
আপনারা ভাবতেছেন যে কুসুম কই, কুসুম তো আছে।
হ্যাঁ, কুসুম কই? কুসুম আছে?
হ্যাঁ, কুসুমটা বানাইতেছি না কি কারণে, এখন অনেক কালার আছে আমাদের।
আচ্ছা, কুসুম তো দিবেনই। আচ্ছা, মানে কালার অনুযায়ী নেওয়া যাবে, তাই তো?
আপনারা এক একজনে এক একটা কালার পান এই কারণে।
এখন হচ্ছে এই যে এই দোলনার সাথে এই কুসুম দিচ্ছেন, আমি যদি চাই এটা নিয়ে এই লাল নিতে পারবো এটার সাথে, মানে যে কোনো কালারের কুসুম নিতে পারবো।
হ্যাঁ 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 অবশ্যই। এই বদলে দিলাম, লালের লগে লাল দিয়ে দিলাম, এই দিয়ে দিলাম এই যে লালের লগে লাল দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা, মানে আপনাদের কাছে যেগুলো আছে ওগুলোর মধ্যে আমি যে কোনো কুশন নিতে পারবো।
হ্যাঁ,
আচ্ছা, তো যাই হোক, সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন, আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবার কাছে শেয়ার করে দিবেন, পৌঁছায় দিবেন, ফ্যাক পেজ থেকে বিরত থাকবেন। তো আরিফ ভাই, বিদায় নেন সবার কাছ থেকে।
আল্লাহ হাফেজ। তার আগে বলতে চাই, আপনারা সকলে সব সময় অরিজিনাল পেজ দেখে প্রোডাক্ট কিনবেন এবং পেজ কোনো প্রোডাক্ট কেনার আগে তার ডিটেলস জেনে নেবেন, শুরু থেকে শেষ পর্যন্ত দেখে তাদের সাথে কথা বলে। আপনি দরকার হলে যদি ঢাকার আশেপাশে থাকেন, ফ্যাক্টরিতে এসে আপনারা দেখে শুনে আপনারা প্রোডাক্ট ইউজ করতে কিনে নিতে পারেন, কারণ আপনার কষ্টের টাকা যেহেতু বিফলে না যায়, সেজন্য সবাই সতর্ক থাকবেন এবং সচেতন থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।